নারায়ণগঞ্জের রূপগঞ্জে জাতীয় পার্টি নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যায় উপজেলার ভোলার ইউনিয়নের করাটিয়া হোমল্যান্ড আবাসন প্রকল্পের মাঠে এই সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম। রূপগঞ্জ উপজেলা জাতীয় পার্টির সহ সভাপতি অলিউল্লাহ মাস্টার সভাপতিত্বে উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় পার্টির হাফিজ ভুইয়া, শেখ রাসেলনগর ইউনিয়নের জাতীয় পার্টির সহ সভাপতি শাহজালাল, মুরাপাড়া ইউনিয়ন জাতীয় পার্টির সহ সভাপতি বাদল মাস্টার, গোলাকান্দাইল ইউনিয়ন জাতীয় পার্টির সভাপতি আবুল কাশেম, ভোলার জাতীয় পার্টির সভাপতি মজনু, রূপগঞ্জ ইউনিয়ন জাতীয় পার্টির সিরাজ, রূপগঞ্জ উপজেলা মহিলা জাতীয় পার্টির সভাপতি নাসরিন প্রমুখ।
যে নির্বাচনকে নিয়ে আমরা বাংলাদেশের মানুষ আজকে ৫টি বছর অপেক্ষায় আছি, সেই নির্বাচন হতে যাচ্ছে। এই নির্বাচনে আমাদের রূপগঞ্জ থেকে, নারায়ণগঞ্জ রূপগঞ্জ থেকে আমরা আশাবাদী যে আমরা লাঙ্গল মার্কা প্রতীক নিয়ে ইনশাআল্লাহ এখানে জয়লাভ করব।
মৌলভীবাজারে শ্রীমঙ্গল রেল স্টেশনে রয়েছে প্রায় ৪ শতাধিক ভাসমান দোকান, ছোট টং দোকান এবং ঝুপড়ি ঘর। এসব অবৈধ বৈদ্যুতিক সংযোগ সরকারি কোয়ার্টার ভাড়া দিয়ে দিব্যি চালিয়ে যাচ্ছে লাইনম্যান। তারা বিভিন্ন সময় বিভিন্ন সুযোগ সুবিধার ভিত্তিতে এসব অবৈধ বিদ্যুৎ ও সরকারি কোয়ার্টারে ভাড়া দিয়ে চালিয়ে যাচ্ছে অবৈধ বাণিজ্য। লাইনম্যান লোকমান মিয়ার সঙ্গে এ ব্যাপারে যোগাযোগ।